প্রাইভেটে এইচএসসি পরীক্ষার মানবণ্টন নির্দেশনা দেখুন দৈনিক শিক্ষা.com প্রতিবেদক, ৭ই ফেব্রুয়ারি ২০২৪। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে কেউ অংশ নিতে চাইলে তাদের ব্যাপারে কী করণীয় তা জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। প্রাইভেট পরীক্ষার্থীদের অবশ্যই নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিসহ অন্য যেকোনো তিনটি নৈর্বাচনিক বিষয়ে পরীক্ষা দিতে হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের জন্য নির্বাচিত কলেজের তালিকা, রেজিস্ট্রেশন, আবেদন পদ্ধতিসহ প্রয়োজনীয় কিছু নির্দেশনা জানিয়েছে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ড। যারা রেজিস্ট্রেশন করতে পারবে: এসএসসি বা সমমান পরীক্ষা ২০১৯ এবং তৎপূর্ববর্তী বছরের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী ২০২৪ খ্রিস্টাব্দের এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে। এছাড়া বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষা ২০১৮ এবং তৎপূর্ববর্তী বছরের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী ২০২৪ খ্রিস্টাব্দের এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশন নবায়ন ছাড়া প্রাইভেট পরীক্ষার্থীরা ২০২৪ খ্রিস্টাব্দের পাঠ্যসূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা ২০২৪-এ অংশগ্রহণ করতে পারবে। বোর্ড কর্তৃক প্রণীত পরীক্ষা পরিচালনার নিয়ম প্রাইভেট পরীক্ষার্থীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। বোর্ড কর্তৃক কলেজের মাধ্যমে নির্বাচনী পরীক্ষা। প্রাইভেট পরীক্ষার্থীকে বোর্ড কর্তৃক নির্ধারিত নিম্নলিখিত যেকোনো একটি কলেজের মাধ্যমে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তবে শিক্ষক, পুলিশ ও প্রতিরক্ষা বাহিনীতে চাকরিরত ব্যক্তি এবং শারীরিক কিংবা দৃষ্টি প্রতিবন্ধী প্রাইভেট পরীক্ষার্থীকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে না। কেন্দ্র পরিবর্তন করা যাবে না। প্রাইভেট পরীক্ষার্থীরা যে কলেজের মাধ্যমে নিবন্ধনকৃত বা রেজিস্ট্রেশন করবে, সে কলেজের জন্য নির্ধারিত কেন্দ্রে উচ্চমাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করবে। কোনো অবস্থায়ই কেন্দ্র পরিবর্তন করা যাবে না। চতুর্থ বিষয় গ্রহণ করতে পারবে না। প্রাইভেট পরীক্ষার্থীরা কেবল মানবিক, ব্যবসায় শিক্ষা ও ইসলামী শিক্ষা শাখায় পরীক্ষা দিতে পারবে। যে সমস্ত বিষয়ে ব্যবহারিক পরীক্ষা আছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যতীত, সেই বিষয় বা বিষয়সমূহ নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। প্রাইভেট পরীক্ষার্থীরা চতুর্থ বিষয় গ্রহণ করতে পারবে না। বোর্ডের কোনো কর্মচারী কর্মরত অবস্থায় নিজ বোর্ড থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তবে ইচ্ছা করলে নিজ নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে বাংলাদেশের অন্য যেকোনো বোর্ড থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সাদা কাগজে আবেদন করতে হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের বোর্ড কর্তৃক নির্ধারিত কলেজের অধ্যক্ষের কাছ থেকে ৪ ফেব্রুয়ারি ২০২৪ থেকে ১৫ই ফেব্রুয়ারি ২০২৪ তারিখের মধ্যে প্রয়োজনীয় ফি, অন্যান্য দলিলাদিসহ সাদা কাগজে আবেদন করতে হবে। তালিকাভুক্তির জন্য ফি অনলাইনে দিতে হবে। প্রাইভেট পরীক্ষার্থী প্রতি তালিকাভুক্তি ফি ১০০ টাকা মাত্র এবং ১১ই ফেব্রুয়ারি ২০২৪ থেকে ২৭শে ফেব্রুয়ারি ২০২৪ তারিখের মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন ESIF করতে হবে। পূরণকৃত অনলাইন ESIF তালিকা ও মাধ্যমিক পরীক্ষার মূল নম্বরপত্র সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক সত্যায়িত করে ২৯শে ফেব্রুয়ারি ২০২৪ তারিখের মধ্যে বোর্ডের সংশ্লিষ্ট শাখায় জমা দিতে হবে। রেজিস্ট্রেশন কার্ড ১০ মার্চের মধ্যে গ্রহণ করতে হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা থেকে ১০ই মার্চ ২০২৪ তারিখে গ্রহণ করতে হবে এবং উক্ত শাখা থেকে একই সঙ্গে PROBLEMATIC PRINTOUT সংশোধনের নিমিত্তে গ্রহণ করতে হবে। প্রয়োজনীয় সংশোধন করে ১৩ই মার্চ ২০২৪ তারিখে বোর্ডের সংশ্লিষ্ট শাখায় জমা দিতে হবে এবং উক্ত শাখায় যোগাযোগ করে ফর্ম পূরণের পূর্বে সংশোধিত অবশিষ্ট রেজিস্ট্রেশন কার্ড গ্রহণ করতে হবে। নির্বাচনী পরীক্ষা দিতে হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের নির্বাচনী টেস্ট পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আবশ্যিক বিষয় বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহ অন্য যেকোনো তিনটি নৈর্বাচনিক বিষয়ে পরীক্ষা দিতে হবে। প্রতিটি বিষয়ের পূর্ণমান ১০০ এবং সময় ৩ ঘণ্টা। নির্ধারিত কলেজের মাধ্যমে রেজিস্ট্রেশন। প্রাইভেট পরীক্ষার্থীদের পরীক্ষার পূর্বে বোর্ড কর্তৃক নির্ধারিত তারিখের মধ্যে নির্ধারিত কলেজের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে।
উক্ত রেজিস্ট্রেশন শুধু এক এক বছরের জন্য বলবৎ থাকবে। যে কারণে বাতিল হতে পারে পরীক্ষা। প্রাইভেট পরীক্ষার্থীদের গৃহীত বিষয়সমূহ পাঠ্যসূচিতে উল্লেখিত গুচ্ছ মোতাবেক হতে হবে। গুচ্ছ বহির্ভূত বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করলে পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের ২০২৪ খ্রিস্টাব্দের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি মোতাবেক সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের নিকট পরীক্ষার ফি জমা দিতে হবে। নির্বাচিত প্রাইভেট পরীক্ষার্থীরা বোর্ডের পরীক্ষা সংক্রান্ত নিয়মাবলী মেনে চলতে বাধ্য থাকবে। কোনো কারণ না দেখিয়ে যে কোনো পরীক্ষার্থীর আবেদন ফর্ম বাতিল করার ক্ষমতা বোর্ড সংরক্ষণ করে। যেসব কলেজে প্রাইভেট পরীক্ষা দেওয়া যাবে: ১. কবি নজরুল সরকারি কলেজ, লক্ষ্মীবাজার, ঢাকা। ২. সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, লক্ষ্মীবাজার, ঢাকা। ৩. সরকারি বাংলা কলেজ, মিরপুর, ঢাকা। ৪. বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, ঢাকা। ৫. সরকারি তোলারাম কলেজ, নারায়ণগঞ্জ। ৬. সরকারি হরগঙ্গা কলেজ, মুন্সীগঞ্জ। ৭. সরকারি দেবেন্দ্র কলেজে, মানিকগঞ্জ। ৮. সরকারি ভাওয়াল বদরে আলম কলেজ, গাজীপুর। ৯. সরকারি নরসিংদী কলেজ, নরসিংদী। ১০. সরকারি গুরুদয়াল কলেজ, কিশোরগঞ্জ। ১১। সরকারি কুমুদিনী কলেজ, টাঙ্গাইল। ১২। নাগরপুর সরকারি কলেজ, নাগরপুর, টাঙ্গাইল। ১৩। সরকারি ইয়াছিন কলেজ, ফরিদপুর। ১৪। সরকারি শরীয়তপুর কলেজ, শরীয়তপুর। ১৫। সরকারি ম।